বিরতির পর স্বাগত। পুজোর মধ্যেই জ*ঙ্গি হাম*লার আ*শঙ্কা, সাবধান করলো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, জারি করা হলো হাই অ্যালার্ট, সতর্ক প্রত্যেক রাজ্যের পুলিশ। এ মুহূর্তে হাই অ্যালার্ট জারি করার পর সমস্ত রাজ্যের পুলিশ সতর্ক রয়েছে। উৎসব মরশুমে যেন কোনোভাবেই অশান্তি না ছড়িয়ে পড়ে, পাক মদতপুষ্ট জঙ্গিরা এই হামলা চালাতে পারে বলেই মনে করছে গোয়েন্দারা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, উৎসব মরশুমে জঙ্গিদের হামলা, ঠিক কি জানতে পারছো এই মুহূর্তে?
দেখো, ইতিমধ্যেই নবরাত্রি শুরু হয়ে গেছে এবং প্রত্যেক বছর কিন্তু নবরাত্রির আগে একটা আশঙ্কা থাকে জঙ্গি হামলার। সেক্ষেত্রে গোপনের তোমার অর্থাৎ উত্তরপ্রদেশের বেশ কয়েকটি জায়গা এবং বা বেশ কয়েকটি বড় বড় মন্দির, যেখানে জঙ্গিরা প্রত্যেক সময় একটা তাদের নিশানায় থেকে যায়। এবং তোমার বলো সেক্ষেত্রে তুমি উত্তরপ্রদেশ বলো বা মহারাষ্ট্র বা সেক্ষেত্রে মুম্বাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই নবরাত্রি উপলক্ষে বেশ জমজমাটি আয়োজন হয়, ধুমধাম করে পালন করা হয় এই নবরাত্রি। এবং পাশাপাশি রয়েছে তোমার দশেরা। এই দিনটিতে কিন্তু এইসব জায়গাগুলিতে বেশ কিছু মানুষের জমায়েত হয়, বহু বহু মানুষ সেখানে জমায়েত হচ্ছে। প্রত্যেক বছরের যে ছবি পরিলক্ষিত হয় সেই জায়গায় কিন্তু দেখা যায় যে এই প্রত্যেকটা বছর তো জঙ্গিরা তাদের নিশানায় এগুলিকে টার্গেট করে। আর এতে করে যদিও এখনো পর্যন্ত কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরের তৎপরতায় সেভাবে এখনো পর্যন্ত দুর্ঘটনা বা কোনো অপ্রীতিকর ঘটনার ছবি পরিলক্ষিত হয়নি, কিন্তু প্রত্যেক বছর কিন্তু এই আশঙ্কা থেকেই যায়। আর এই নিয়ে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর সতর্ক হয়েছে এবং যাতে করে নবরাত্রিটা যেন মানুষ সুন্দরভাবে কাটাতে পারেন, কোনো ধরনের কোনো দুর্ঘটনা যেন না ঘটে, এই বিষয়টিকে মাথায় রেখে গতকাল তোমার এনআইএ এর আধিকারিকরা বেশ কিছু রাজ্যে অভিযান চালিয়েছেন দেশ জুড়ে। এবং পাশাপাশি উৎসব মরশুমে আরো অনেকটা সতর্ক হয়েছে, বিশেষ করে এই সন্ত্রাসবাদীদের যে একটা হামলার আশঙ্কা। পাশাপাশি এবার আমরা মুম্বাইয়ের কথাই বলি, যে মুম্বাই পুলিশ কিন্তু ইতিমধ্যেই এই বিষয়ে হাই অ্যালার্ট জারি করে দিয়েছে। পাশাপাশি তোমার জনগণকে এবার সতর্ক থাকার বার্তা হয়েছে, যাতে করে তারাও যেন সতর্ক হয়। শুধুমাত্র তো পুলিশ সতর্ক করলেই হবে না বা পুলিশের অভিযান চালালেই হবে না, প্রত্যেককেই সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যাতে করে কোনো ধরনের যদি সন্দেহজনক কিছু থেকে যায় সেটা যেন অবশ্যই পুলিশ প্রশাসনকে জানায় বা সেক্ষেত্রে যারা রয়েছেন দায়িত্বে এইসব বিষয়ে। দেখো, ভয়াবহ জঙ্গি হামলার আশঙ্কা, এক্ষেত্রে এবার তোমার ড্রোন ক্যামেরা এবং তোমার রয়েছে রিমোট কন্ট্রোল, মাইক্রোলাইট এয়ারক্রাফট এবং তোমার প্যারাগ্লাইডার সহ বেশ কয়েকটি বিষয়ের উপর এবার নজর রাখা হচ্ছে। এবং বিশেষ করে এই সব যে জিনিসগুলি রয়েছে এতে করে আগামী দিনে যেন কোনো ধরনের এই জিনিসগুলি দিয়ে যেন কোনো ধরনের নাশকতার ছক কষা না হয়, তাতে করে তোমার এই সব বিষয়ের বিধিনিষেধ জারি করে দিয়েছে। মুম্বাইয়ে বড়সড় নাশকতার ছক কষছে বিশেষ করে জঙ্গিরা, এই খবর কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরের কানে এসে পৌঁছেছে। আর তাই গোয়েন্দা তোমার ইনপুটের ভিত্তিতে রাজ্য জুড়ে জারি করা হয়েছে তোমার সতর্কবার্তা। পুলিশের কমিশনারের কার্যালয়ের পক্ষ থেকে সকল থানার ভারপ্রাপ্ত তোমার যারা কর্মকর্তারা রয়েছেন, এই ডিসিপি সহ পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকদের এই বিষয়ে সতর্ক দেওয়া হয়েছে। এবং আরো একটি বিষয় জানিয়ে রাখি যে উৎসব মৌসুমে যে এই যে নবরাত্রির দিনটা, সেটি উপলক্ষে মুম্বাই শহরে চালানো হয়েছে তোমার ইতিমধ্যেই একটা হামলার ছক কষেছে জঙ্গিরা এবং এই খবর কিন্তু সূত্র মারফত গোয়েন্দাদের কাছে এসে পৌঁছে। যেমন ইনপুটের ভিত্তিতে এবার নড়ে চড়ে বসেছে মুম্বাই পুলিশ। জঙ্গিরা উৎসবের এই মৌসুমে একেবারে সাধারণ মানুষের ভিড়ে মিশে থাকতে দেখা যায় বা মিশে যেতে পারে, সেই কারণে কিন্তু সাধারণ মানুষকে বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এবং বিশেষ করে যারা বাড়িওয়ালা রয়েছেন বা যারা ভাড়াটে রয়েছে তাদের ক্ষেত্রে সতর্ক করা হচ্ছে। বাড়িওয়ালাদের নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তির গতিবিধিতে যদি কোনো ধরনের সন্দেহজনক বলে মনে হয় তাহলে অবিলম্বে যেন তারা নিকটস্থ থানায় জানায়। সন্ত্রাসবাদীদের এই হুমকির মধ্যে মুম্বাই পুলিশ ক্রমাগত সাধারণ মানুষের নিশ্চিত করার চেষ্টা করছে এবং পুলিশ সব হোটেল, ইতিমধ্যেই ট্যুরিস্ট গেস্ট হাউস এবং বাড়িওয়ালাদের প্রতি নির্দেশও জারি করে দিয়েছে। মুম্বাই পুলিশ সিটিজেন পোর্টালেও এই সংক্রান্ত সতর্কতা ইতিমধ্যেই তারা আপলোড করে দিয়েছে। বাড়িতে যারা নতুন অতিথিরা আসছেন এবং ভাড়াটিরা আছেন, প্রত্যেকটি বিষয়ের জন্য সম্পূর্ণ বিবরণ তাদের দেওয়া হয় বা যারা ভাড়াটিয়া রয়েছেন তারা যেন বাড়ির মালিকদেরকে তাদের নথিপত্র দেয় সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে। এবং যারা মানবেন না, যারা এই সব বিষয়গুলি মানবেন না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। জঙ্গি হামলার আশঙ্কায় ইতিমধ্যে Mumbai police drone camera, remote control device এবং তোমার এই যে বিভিন্ন যন্ত্রাংশ রয়েছে, যারা বিশেষ করে মাইক্রোলাইট, এয়ারক্রাফট এবং প্যারাগ্লাইডার, প্যারামোটর এবং hand glider, hot air balloon এবং অন্যান্য যে বেশ কিছু ডিভাইস গুলো রয়েছে সেই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছে। পাশাপাশি প্রত্যেকটি রাজ্যকে ইতিমধ্যে সতর্ক করা দেওয়া হয়েছে। যেমনটা আমি কিছুক্ষণ আগে বললাম যে গতকালকে তোমার এনআইএ অভিযান চালিয়েছে দেশ জুড়ে, যাতে করে এই যে উৎসব মৌসুমটা এটা যেন সুন্দরভাবে কাটে, কোনো ধরনের জঙ্গিদের কোনো যেন নাশকতার ছক সেটা যেন বাস্তবায়িত না হয়, এই বিষয়ে আপাতত সতর্ক হচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর। পাশাপাশি প্রত্যেকটি রাজ্যের পুলিশ প্রশাসনকে সতর্ক করছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেকটি রাজ্যের পুলিশকে সতর্ক থাকতে হবে। উৎসব মরশুম শুরু হয়ে গেছে, নবরাত্রি চলছে, অন্যদিকে tripura সহ পশ্চিমবঙ্গ এবং বেশ কয়েকটি রাজ্যে দুর্গাপূজার প্রস্তুতি চলছে, কিন্তু তারই মধ্যে যে হামলার আশঙ্কা, জঙ্গি হামলার আশঙ্কা, সেই বিষয়টাকে মাথায় রেখে প্রত্যেককে সতর্ক থাকতে হবে। পুলিশ আধিকারিকদের সতর্ক থাকার বিশেষ বার্তা কিন্তু এই মুহূর্তে দিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।